অভিনন্দন রংপুর রাইডার্স, অভিনন্দন সৌম্য সরকার। রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন। যে রংপুর রাইডার্স শুরু থেকেই প্রথম দুই ম্যাচে দুটোতেই হার, যেখানে তাদের ফাইনাল খেলাটাই অনিশ্চয়তা ছিল, সে জায়গায় রংপুর রাইডার্স সৌম্য সরকারের পারফরমেন্সের মাধ্যমে চ্যাম্পিয়ন হয়। সৌম্য সরকার যে কিনা ফাইনালের সকল আলো একাই কেড়ে নেয়। ভিক্টোরিয়াসের বিপক্ষে সৌম্য সরকার 54 বলে 86 রানের এক ইনিংস খেলে, যে ইনিংসে বর করে ভিক্টোরিয়াকে রংপুর রাইডার্স 179 রানের টার্গেট দেয়। সেই রান তাড়া করতে নেমে শুরুতে রংপুর রাইডার্সের উইকেট তুলে নেয় ভিক্টোরিয়ার্স, যেখানে তারা মাত্র 122 রান করতে পারে আর 56 রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে রংপুর রাইডার্স। এজন্য রংপুর রাইডার্সের জয় না, এজন্য বাংলাদেশের জয়। কেননা এখানে তো বাংলাদেশের অধিকাংশ প্লেয়ারেই বাংলাদেশেই রিপ্রেজেন্ট করতেছে রংপুর রাইডার্সের হয়ে। বিশ্ববাসীকে আরও একবার দেখিয়ে দিল এবং আরও একবার দেখিয়ে দিল সৌম্য সরকার, যার ঝলকে কিনা ফাইনালে এক বিশাল ব্যবধানে টার্গেট পায় রংপুর রাইডার্স, যেখানে ফাইনালে সে একাই 54 বলে 86 রান এক ইনিংস খেলে, সে যেন সব আলো কেড়ে নেয় সৌম্য সরকার। সৌম্য সরকার ফর্মে থাকলে বাংলাদেশেরই লাভ, আমাদেরই লাভ। কারণ সৌম্য সরকার এমনই এক ব্যাটসম্যান যে কিনা যখন দাঁড়িয়ে যা প্রতিপক্ষের বোলারদের তুলোধনা করতে সে বলে না। সৌম্য সরকার জন্য অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। সৌম্য সরকারের এই পারফরমেন্স যেন বাংলাদেশের দলের প্রতি যেন আরও বেশি যেন পারফরমেন্স করতে পারে, আরও বেশি যেন এই ধারা যেন অব্যাহত থাকে। আর রংপুর রাইডার্স শুধু রংপুর রাইডার্সের জয় না, এ জয় যেন শুধু বাংলাদেশেরই জয়। অভিনন্দন রংপুর রাইডার্স, অভিনন্দন সৌম্য সরকার। দলের সকল সদস্য খুবই চমৎকার চমৎকার ইনিংস খেলছে, যার জন্য রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে পারছে বিদেশের মাটিতে।